যুগান্তর সহ কয়েকটা পত্রিকায় একটি রিপোর্ট সমকালেও দেখলাম যে আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে, তারা প্রস্তুতি নিচ্ছে। এটা কি যুদ্ধের প্রস্তুতি না গণ অভ্যুত্থানের প্রস্তুতি? সম্ভবত আমি যেটা গেস করি গণ অভ্যুত্থান এবং সেই সঙ্গে তারা সশস্ত্র লড়াই একই সঙ্গে চালাবে আর কি, এরকম একটি প্রশিক্ষণ তারা নিচ্ছে, যার কারণে সামরিক বাহিনীর একজন কর্মকর্তারা স্ত্রী সহ গ্রেপ্তার হয়েছে। এখন বলা হচ্ছে 22 জন গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তারের সংখ্যাটা আরও বাড়বে। 8ই জুলাই তারা যে সমাবেশ করেছিল বসুন্ধরা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে, সেখানে 400 মতন উপস্থিত ছিল। সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নানান পর্যায়ের নেতাকর্মীরা সেখানে তারা ভেতরে স্লোগানও দিয়েছে এবং তারা কিভাবে কাজ করবে সেই ব্যাপারে একটা প্রাথমিকভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং কোন কোন স্পট থেকে কিভাবে তারা সংগঠিত হয়ে একটা গণঅভ্যুত্থান সংগঠন করবে তার একটা মহড়া। এটা এক ধরনের মানে ছেলে মানুষই, গণ অভ্যুত্থান অত সহজ না। মানুষ বাসা বাড়ি থেকে বের না হয়ে আসলে লাখো লাখো মানুষ শুধু ট্রেনিং করে হয় না, একটা চেতনা লাগে। তো আওয়ামী লীগের সেই অবস্থা যায়নি। পরিস্থিতি যদি আরও খারাপ হয় এবং সেটা যদি একটা অবরুদ্ধ পরিবেশ হয়, মানুষের স্বাধীনতা যদি ক্ষুণ্ণ হয়, মব কালচার যদি বাড়তে থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, তখন হয়তো মানুষ অতিষ্ঠ হয়ে সেরকম একটা পদক্ষেপ নিলেও নিতে পারে। কিন্তু সেই আশা আপাতত দুরাশা, সেটা আওয়ামী লীগের পক্ষে যাবে বলে মনে হয়। তবে আওয়ামী লীগের অবশ্যই একটা ভিত্তি আছে, জনভিত্তি আছে। তারা 20-30% যেহেতু তাদের একটা জনগোষ্ঠী আছে, ফলে তারা নিঃশেষ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। সেটা গোপালগঞ্জ, তারপরে শরীয়তপুর, মাদারীপুর, ওইসব অঞ্চলে গেলে বোঝা যাবে যে আওয়ামী লীগের দাপট কতটুকু, এবং এমনকি গাজীপুরেও। তো সেই জায়গাটাকে হয়তো পুঁজি করে আওয়ামী লীগ প্রস্তুতি নিচ্ছে, সেটা রাজনৈতিক দল হিসেবে নেবে। এখন আমার যেটা ধারণা যে দেখেন, আওয়ামী লীগ শত চেষ্টা করে জামাতকে নিঃশেষ করতে পারেনি, কত গুম খুন, আইনগতভাবে হত্যাকাণ্ড সব কিছুই সংঘটিত হয়েছে, পারেনি কেন? একটা জনভিত্তি থাকলে, একটা বেস লাইন তৈরি হয়ে গেলে মানুষের মধ্যে ওটা নষ্ট করা যায় না। আওয়ামী লীগের ক্ষেত্রেও দেখেন, এখন এক ধরনের এই আওয়ামী লীগ আমলে জামাত যেমন তার অবস্থা ছিল, এখনকার জামানায় ঠিক মানে জামাতের অবস্থা আওয়ামী লীগের।
তারাও মানে নিষিদ্ধ সংগঠনের মতন গোপনে ঘাপচি মেরে এখানে ওখানে মিটিং টিটিং করতেছে, মিছিল করতেছে, চোরাগুপ্তা হামলাও চালাচ্ছে। তো এগুলি করে খুব একটা পরিস্থিতি হয় না। রাজনৈতিক পরিস্থিতির যদি মানে মৌলিক পরিবর্তন হয় তাহলে এগুলি থাকবে না। তবে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রেখে তাদেরকে আরও অরাজক অবস্থার দিকে ঠেলে দেওয়া ভালো, নাকি রাজনৈতিক সমঝোতার মধ্য দিয়ে তাদের একটা রাজনৈতিক অধিকার নিশ্চিত করা দরকার, সেটা একটা ভাবা দরকার যে কোনটা ভালো হবে। কারণ দমন করে কখনো রাজনৈতিক পরিস্থিতিটা কখনো নিয়ন্ত্রণ করা যায় না, এটা পরিষ্কার। তো সুতরাং এটাও একটা ভাবতে হবে যে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ রাখা হবে, নাকি আওয়ামী লীগকে মুক্তভাবে রাজনীতি করার অধিকার দিতে হবে। সেই অধিকারটা আবার মানে তারা গণতান্ত্রিক উপায়ে কাজে লাগাবে কিনা সেটাও ভাববার বিষয়। যেহেতু সামনে নির্বাচনকে ঘিরে অনেকগুলো প্রশ্ন আসবে যে কোথায় আওয়ামী লীগ, আওয়ামী লীগ কেন নেই, আওয়ামী লীগও বা কী করবে, এইসব নানান রকম জিনিস আসছে। যাক, আপাতত যেই বিপজ্জনক যে পরিস্থিতি, বলা হচ্ছে যে 8 জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে 400 জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। ওই প্রশিক্ষণ চলাকালে কনভেনশন সেন্টারে দেওয়া হয় সরকার বিরোধী নানা স্লোগান। সূত্র জানায়, কনভেনশন হলে প্রশিক্ষণের তথ্য পেয়ে 13 জুলাই রাজধানীর একটি আবাসিক এলাকায় অভিযান চালিয়ে আইন প্রয়োগকারী সংস্থা ওই অভিযানে গ্রেপ্তার হয় দুইজন, তারা সোহেল রানা এবং শামীমা নাসরিন শম্পা। সোহেল রানার বাবা আব্দুস সোবহান গোলন্দাজ। যাক, এই সমস্ত সবই গোপালগঞ্জ বেসড। ঢাকা দখল করাই ছিল তাদের প্রধান লক্ষ্য। এজন্য তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় ছিলেন। পরিকল্পনা মোতাবেক শেখ হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশ থেকে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকায় চলে আসবেন। সবাই সমবেত হবেন রাজধানীর শাহবাগে। শাহবাগ মোড় দখল করে জনমনে আতঙ্ক তৈরি সহ জনগণকে জানান দেওয়া হবে আওয়ামী লীগের কয়েক লাখ লোক ঢাকা দখল নিয়ে ফেলেছে, প্রশাসনও তাদের সঙ্গে আছে। তাৎক্ষণিক এর প্রভাব পড়বে সারা দেশে। পরিকল্পনা অনুযায়ী আওয়ামী অধ্যুষিত কয়েকটি জেলাসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোকজনও মাঠে নামার সাহস দেখাবে। এমন পরিস্থিতিতে বড় ধরনের সংঘাত এবং অরাজক পরিস্থিতি বেগবান করার সব প্রস্তুতি আগে থেকে ছক করা থাকবে। এভাবে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করতে সক্ষম হলে পরবর্তী পদক্ষেপ হিসেবে শেখ হাসিনাকে ভারত থেকে দ্রুত ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হবে। ওই সময় পরিস্থিতি এবং প্রেক্ষাপট বুঝে এই সিদ্ধান্ত নেওয়া হবে। পুলিশের পক্ষ থেকে বলা হয়, এটা একটা বড় কর্মযজ্ঞ, তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিষয়টি নিয়ে বলা যাচ্ছে না, একটু গুছিয়ে নেই। তিনি বলেন, এই ঘটনা শুধু ডিবি নয়, আরও কয়েকটি সংস্থা কাজ করছে।
অপর একটি সূত্র বলছে, বিষয়টি গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর আওয়ামী লীগ তার স্ট্র্যাটেজি পরিবর্তন করেছে। তবে আওয়ামী লীগের এই ধরনের রাষ্ট্রবিরোধী এবং সরকারকে ফেলে দেওয়া নানামুখী চক্রান্তের বিষয়ে সরকার জানার পর জড়িতদের দ্রুত গ্রেপ্তার সহ পরিস্থিতি মোকাবেলায় বেশ কিছু সিদ্ধান্ত নেয়। প্রথমত, পুরো বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীর একটি বিশ্বস্ত টিম দিয়ে ফেস করা। দ্বিতীয়ত, জড়িতদের কেউ যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য পুরো চক্রকে গ্রেপ্তার না করা পর্যন্ত বিষয়টি গোপন রাখা। যাক, এখন এটা আওয়ামী লীগকে কিভাবে ফেস করা হবে, আওয়ামী লীগও বা কী করবে, এগুলি বিষয়ে একটা বড় একটা রাজনৈতিক সংকট। সেই সংকটটা যদি নির্বাচন এবং নির্বাচনের পরেও কিন্তু থামবে না, যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগের সাথে এক ধরনের বোঝাপড়া বা আওয়ামী লীগের ব্যাপারে একটা কঠিন কঠোর সিদ্ধান্ত যাই হোক না কেন, যদি রাজনৈতিক সিদ্ধান্ত না নেওয়া হয় তাহলে এই সংকট সবসময় জিয়ে থাকবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।